আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সুপ্রিয় ভাই ও বোনেরা, আমার ফ্যান ফলোয়ারেরা? আশা করি সবাই ভালো আছেন। অনেকজনে কমেন্ট করেন যে ভাই কি কাজ করেন সৌদি আরবে। তাই আজকে একটা ভিডিও নিয়ে আসলাম যে আমি কি কাজ করতে আছি। দেখুন, এটা হলো আমার কাজ, এই কাজ করতেছি। এই মেশিনটা চালাই, ধরেন ব্যাটারির মাধ্যমে স্টার্ট দিই, ওখান থেকে আবার কারেন্ট আসে। এখন বর্তমানে মেশিন দিয়ে চলতেছে, তারপরে কিছুদিনের মধ্যে কারেন্ট হয়ে যাবে। কিছুদিনের মধ্যে কারেন্ট হয়ে গেলে তো এই অপেক্ষায় আছি আর কি। কারেন্ট হয়ে গেলে তারপর কারেন্টের চাবি দিলেই চলে যাবে। এই এখানে কোনো কাম নাই। ওই কাম হয়েছে যে যদি কোনো ভাঙ্গা চুরিয়ে গেলে এটি ঠিক করতে হবে। আর একটা কথা হয়েছে, ওই যে চাকা টাকা ফুটে মুটে গেলে এগুলো ঠিক করতে হবে, খুলে হাওয়া দিতে হইব, পাঞ্চার করতে হইব। এই কাজ আর কি, খুঁড়ি নুড়ি কাজ এইগুলো আর কি। হ্যাঁ, আর কোনো কাম নাই। কাটা মেশিনে, বাঁধা মেশিনে, বেচা মেশিনে, সব কিছু মেশিনে করবে। কাটার জন্য গাড়ি আছে, বাঁধার জন্য গাড়ি আছে। তো গাড়ি আবার ওই যারা কিনবো তারা আবার গাড়ি নিয়ে আসে, নিয়ে যায়। ওই দেখেন চলতে আছে, কিছুক্ষণ পরে পরে চলে, কিছুক্ষণ পরে পরে চলে, চাক্কা লাগাই না কারেন্টে, দেখেন চলতে আছে। তো এই পানি আসতে আছে, একদম নিচের থেকে পানি আসতে আছে, মেশিনে উঠাইতেছে নিচের থেকে পানি। এই কিছুক্ষণ পরে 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 চলে। অনেক বড় জায়গা লইয়া এরিয়া অনেক বড়। এটা ধরেন আমাদের দেশের বত্রিশ কানি পঁয়ত্রিশ কানি এরকম রইব, বুঝছেন? অনেক জায়গা নিয়ে এরিয়া এটা। তো এটা ঘুরে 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 সব জায়গায় পানি দিব। এই চল্লিশ দিন পঞ্চাশ দিনের মধ্যে এক মাথা এক মাথা হইয়া যাইব ঘাস। এইগুলো ধরেন এই ঘাসগুলা কাটবে, তারপর বেচবে। সৌদি আরবের রিয়ালটাও এক লাখ টাকা পর্যন্ত বেচা যায়, এক কাটিনি একবারে এক লাখ টাকা পর্যন্ত বেচা যায়, আশি হাজার নব্বই হাজার এক লাখ এরকম এরকম বেচা যায়। এগুলো হয়েছে আমার কাম, এই কাজ করতেছি। তাই সবাই দেখে যদি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। সব সময় নিত্য নতুন ভিডিও দিতে থাকবো এবার, আর আপনারা সবাই দেখবেন আশা করি ইনশাআল্লাহ। কাজের ফাঁকে ফাঁকে এরকম ছোটো ছোটো ভিডিও বানাই আর আপনাগুলোকে দিই, আপনারা দেখেন, আমিও খুশি। আর আপনারা ভিডিও দেখে যদি খুশি হইলে তাই আমার খুশি, এই আর কি। তো দেখুন কি সৌদি আরবে ঘাসের সিস্টেমটা কি, ঘাস উৎপন্ন করে সিস্টেমটা কি, দেখুন কত সুন্দর ঘাস, সবুজ আমাদের দেশের মতন।
দেখেন রাস্তা চলে। বাই বাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।